আসসালামু আলাইকুম। আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব পুঁইশাক ভাজি। এভাবে পুঁইশাকটা ভাজি করলে অনেক মজা লাগে। বাসায় অবশ্যই ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আসুন রেসিপিটা শুরু করা যাক।
পুঁই শাকগুলো ভাজি করার জন্য পুঁই শাকের যে ডাঁটিটা থাকে, এই ডাঁটিগুলো আমি আলাদা করে নিয়েছি। শাকের সাথে এগুলো সিদ্ধ করতে গেলে অনেক সময় লাগে, শাকটা লাল লাল হয়ে যায়। সেই কারণে আগে থেকে সিদ্ধ করে নিলে শাকের সবুজ ভাবটা থাকে। এখানে আমি লবণ দিয়ে দিব সামান্য, সামান্য একটু পানি দিয়ে দিব। চুলাটা ধরায় দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন ঢেকে দিয়ে রাখবো দুই তিন মিনিট। ফিরে আসছি, চার মিনিট হয়ে গেছে। এভাবে দেখবেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, বারো আনি সিদ্ধ হয়ে গেছে। এখন পুঁই শাকগুলো দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি দিয়ে দিব দুইটা, কিছু কাঁচামরিচ কুচি দিব, খালি করে দিয়েছি। রসুন কুচি দিয়ে দিব এক টেবিল চামচ, লবণ দিয়ে দিব স্বাদ মতো। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। শাকগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, অনেকটা কমে গেছে। এ পর্যায়ে ঢেকে দিয়ে রাখবো দুই মিনিট। ফিরে আসছি দুই মিনিট পর। দুই তিন মিনিট হয়ে গেছে। শাকের থেকে কতটা পানি বের হয়েছে। এখনও ঢাকবো না, এভাবে নেড়ে চেড়ে পানিটা শুকাই দিব। শাকগুলো নেড়ে চেড়ে পানিগুলো শুকাই নিছি। এখন বাগার দিয়ে দিব। শাকগুলো বাগারের জন্য তেল দিয়ে দিব। তিনটা শুকনা মরিচ কেটে দিয়ে দিব। রসুন কুচি দিয়ে দিব দুই টেবিল চামচ।
পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। লাল করে ভেজে নিব। এগুলো লাল লাল করে ভেজে নিতে হয়, এভাবে নেবেন তাহলে শাকের স্বাদটা ভালো আসবে। পেঁয়াজ রসুনগুলো লাল করে ভেজে নিয়েছি, শাকগুলো দিয়ে দিব। দুই মিনিটের মতো নেড়ে চেড়ে শাকগুলো ভাজা ভাজা করে নিব। পানিটা আগেই শুকিয়ে গেছে, তারপরও তেলের সাথে একটু ভেজে নিব। শুকনা মরিচ দিয়েছি, শুকনা মরিচের ঘ্রাণটা খুব সুন্দর হয় শাকের সাথে। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।